সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 27শে জুলাই শুক্রবার দক্ষিণবঙ্গে জুড়েই ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর বা ভারতীয় মৌসম ভবন। এদিকে ঘূর্ণাবর্তর জেরে এবং নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে আমাদের বঙ্গে আসতে চলেছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। ইতিমধ্যে বৃষ্টি চলছে ভারতবর্ষের মধ্যপ্রদেশ, নাগপুর, রায়পুর, জব্বলপুর, ভোপাল, ইন্দোর, সিঙ্গলি, এলাহাবাদ। এদিকে অনাবৃষ্টি থাকছে বিহার, উত্তরপ্রদেশ, এদিকে পশ্চিমবঙ্গ আর উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এখন কিন্তু পুরো শুকনো আবহাওয়া। এই শুকনো আবহাওয়া কবে পরিবর্তন হবে এবং কবে থেকে ভারী বৃষ্টি চলবে এবং কবে কবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, সব কিছুই থাকছে এই প্রতিবেদনে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন বন্ধুরা। আর প্রথমে বলে রাখি, একটা নিম্নচাপ আসবে। এই শক্তিশালী নিম্নচাপ এবং মৌসুমী অক্ষরেখার প্রভাবেই বাংলায় কিন্তু আবার বৃষ্টি শুরু হবে। গোটা বাংলাদেশ জুড়েই ভারী বৃষ্টি থাকবে। আমাদের পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গতেও কিন্তু অতি ভারী বৃষ্টি চলবে। তো সুপ্রিয় বন্ধুরা, কবে থেকে ভারী বৃষ্টি চলবে এবং আজকের আবহাওয়া কেমন থাকবে সেটাও দেখব এবং আপনাদের ওখানে কাল কোথায় কোথায় বৃষ্টি হয়েছিল এবং আজ আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন আমরা এই মুহূর্তে স্যাটেলাইট চিত্রতে দেখে নেব এই মুহূর্তে কোথায় কোথায় কেমন আবহাওয়া। চলুন এক নজরে আমরা দেখে নিই। চলে আসলাম আমরা উপগ্রহ চিত্রতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যেটা আপডেট, জব্বলপুর, ভোপাল, ঝাঁসি, জয়পুর, যোধপুর, উদয়পুর, ইন্দোর, আলোকা, নাগপুর, রায়পুরের কাছাকাছি বৃষ্টিপাত। এদিকে ঘূর্ণবর্ত খড়গপুরের কাছাকাছি বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাত হচ্ছে কিন্তু খুবই ভালোই বৃষ্টিপাত হচ্ছে খড়গপুরে। খড়গপুরে যদি কোনো বন্ধু থাকে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে কলকাতায় একটু শুকনো আবহাওয়া, কাল রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, সন্ধ্যা থেকে বৃষ্টি নেওয়ার কথা ছিল, অবশ্যই হলে আপনারা জানাবেন। পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া আর উত্তর 24 পরগনা দুই মেদিনীপুরে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আর দক্ষিণবঙ্গের আদার্স জেলাগুলোতে মাঝারি বৃষ্টির সতর্কবার্তা থাকছে। 1 তারিখ থেকে এর বৃষ্টির যে পরিমাণ সেটা কিন্তু বেড়ে যাবে। আর 1 তারিখ থেকে গোটা রাজ্য জুড়েই, মানে এই যে রাজ্য জুড়েই কিন্তু বৃষ্টিটা হবে, সেটা কিন্তু আসাম, শিলচর, ত্রিপুরা, মেঘালয়, এদিকে উত্তরবঙ্গ সমস্ত অঞ্চল নিয়ে উত্তরপ্রদেশ, দিল্লি পর্যন্ত কিন্তু একটা অক্ষরেখা বিস্তৃত হবে। এই প্রভাবেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। শুকনো আবহাওয়া তখন কেটে যাবে, তখনকার কিন্তু একটু পরিস্থিতিও স্বাভাবিক হবে। এতটা গরম থাকছে, উত্তরবঙ্গ কিন্তু প্রচণ্ড গরম, দক্ষিণবঙ্গও কিন্তু প্রবল রোদ আমরা দেখতে পাচ্ছি আপডেটে। এদিকে আমরা চলে আসব আজকের আপডেটে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা, সবারই প্রথমে একটা থাকে যে বৃষ্টিটা কি আজকে হবে কি না, যে এই গরম থেকে কি মুক্তি পাবে আজকে বঙ্গবাসী। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এদিকে গাঙ্গেয় বাংলাদেশের দক্ষিণ দিকে মঠবাড়িয়া আর হচ্ছে লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, লোহাগড়া, যশোর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, আগরতলা এই পাশে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কলকাতায় আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, আর এটা কিন্তু ভারী থেকে অতি ভারী হতে পারে, সেটা কিন্তু দুপুর 2টোর আপডেটে পাবেন। চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, সিউড়ি। যদি পরিবর্তন আসে অবশ্যই আমাদের আপডেট আপনি পেয়ে যাবেন, যদি ভালো কোনো পরিবর্তন থাকে। এদিকে আম্বিকাপুর, রায়পুর, কাঙ্কের, কাপাসি এদের এখানে কিন্তু অতি ভারী বৃষ্টি চলছে। এখানে কিন্তু কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে আইএমডি তরফ থেকে, মানে ভারতীয় মৌসম ভবন যে সেটা কিন্তু সেন্ট্রালের আমাদের আবহাওয়া যে দেয় সেন্ট্রাল দিল্লি থেকে, সেখানকার কিন্তু আপডেটে বলা হয়েছে। এদিকে বৃষ্টিপাত চলবে আজকে 3টের পর থেকে একটু ক্লিয়ার হয়ে যাবে। আর বৃষ্টিপাতটা মূলত উত্তরবঙ্গের দিকে একটু চলবে, কিন্তু মেঘ থাকলেও কিন্তু বৃষ্টি হচ্ছে না কোনো উত্তরে সেরকম বৃষ্টিপাতের পরিমাণ যেটা আমরা দেখতে পাচ্ছি। 1 তারিখ থেকে বৃষ্টির পরিমাণটা বাড়বে, 30 তারিখ থেকে শুরু হবে। 30 তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি শুরু হবে। বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর বিভিন্ন জেলাতেই কিন্তু ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। মালদা পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদাতেও কিন্তু কালকে বৃষ্টি হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন বৃষ্টি হয়েছে কিনা। এদিকে দেখতে পাচ্ছি 30 তারিখ 31 তারিখও কিন্তু এই যে এখন যে শুকনো আবহাওয়া উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহার, সেখানে কিন্তু আবহাওয়ার পরিবর্তন আসবে। উত্তরবঙ্গেও আবহাওয়ার পরিবর্তন আসবে, দক্ষিণেও আবহাওয়ার কিন্তু পরিবর্তন আসবে। এই উত্তরবঙ্গেও একদম দিল্লি পর্যন্ত এই অক্ষরেখা, এদিক থেকে কিন্তু ঘূর্ণাবর্ত, সেখানকার থেকে কিন্তু বৃষ্টিপাত দক্ষিণ, উত্তর এবং বাংলাদেশেও কিন্তু প্রবলভাবে হওয়ার সম্ভাবনা। বাংলাদেশের 30 তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে অতি ভারী। সিলেটে একটা বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে এখানে কি খুলনা, বরিশাল, কলাপাড়া, কলকাতার শ্যামনগর, এদিকে হচ্ছে গোসাবা, জয়নগর, মেদিনীপুর, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এইসব অঞ্চলে বৃষ্টি থাকবে। সিলেটে বৃষ্টি থাকবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকেও বৃষ্টি থাকবে। উপরের দিকে কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, মানে বৃষ্টির যে পরিমাণ সেটা কিন্তু আমাদের বঙ্গজুড়ে বাড়বে, সেটা কিন্তু 30 তারিখ থেকে। 1 তারিখ থেকেও সম্ভাবনা ছিল, কিন্তু সেটা কিন্তু আগে আর একটু আগে এসছে, সেটা কিন্তু এখন 30 তারিখ থেকেই কিন্তু ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গে। আর উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। উত্তরবঙ্গেও যেটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেড়েছে। 3 তারিখেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আছে, 4 তারিখেও কিন্তু বৃষ্টি আছে। 4 তারিখেও দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে। 5 তারিখে আমরা দেখতে পাচ্ছি 5 তারিখেও কিন্তু বৃষ্টি আছে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে আসব এক্সট্রিম ফরকাস্টে আজকে গরম কোথায় কোথায় থাকার সম্ভাবনা আছে সেটা আমরা দেখে নেব। আজকে কিন্তু গোটা রাজ্য জুড়েই গরম থাকবে। উত্তরবঙ্গে গরমের প্রকোপ বেশি থাকবে। আর যেখানে লাল আছে দেখতে পাচ্ছেন একদম ডিপ লাল, সেখানে কিন্তু প্রবল গরম থাকবে। বুঝতে পারছেন? এই যে লাল রেখাটা সেটা কিন্তু গরমে, আর হলুদ যেখানে সেখানেও কিন্তু গরম। এদিকে কিন্তু পূর্ণিয়া থেকে রংপুর, গুয়াহাটি উপরেও কিন্তু গরম থাকছে, এদিকে নিচের দিকেও কিন্তু গরম থাকছে কলকাতার দিকে। আজকে কিন্তু হিউমিডিটি থাকছে, গোমট ভাব থাকবে, অস্বস্তিকরণ থাকার সম্ভাবনা রয়েছে। বাতাসে কিন্তু সেভাবে জলীয় বাষ্প থাকছে না। এদিকে আমরা দেখতে পাচ্ছি পূর্ণিয়া, মালদাতেও কালকে কিন্তু প্রবল গরম থাকবে, কলকাতাতেও গরম থাকবে। 29 তারিখ থেকে পরিবর্তন আসবে, 30 তারিখ থেকে বৃষ্টি শুরু হবে রাজ্য জুড়েই। 31 তারিখে কিন্তু কম থাকবে, 1 তারিখেও কম থাকবে, 2 তারিখেও কম থাকবে। বৃষ্টিপাত সেটা কিন্তু 27 তারিখ থেকে শুরু হবে, মানে আজকে থেকে পরিবর্তন হবে। 30 তারিখ, 31 তারিখ প্রবল বৃষ্টি চলবে। কলকাতা সহ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। ক্লাউডসে দেখলে আমরা বুঝতে পারবো এবং বজ্রপাতও দেখলে বুঝতে পারবো। বুঝতে পারছেন বৃষ্টিপাত কিন্তু প্রবলভাবে আসতে চলেছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়ে। বৃষ্টিপাত মূলত হবে হচ্ছে আজকে বৃষ্টিপাতটা হবে কলকাতা আর হচ্ছে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, নলহাটি, ধানবাদ, রাঁচি, ঢাকা, বরিশাল, খুলনা এই সঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাতের দিকে উত্তরবঙ্গে একটু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর কালকেও বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গে, মাঝারি বৃষ্টি, কালকে হালকা বৃষ্টি থাকছে। 29 তারিখেও ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। 30 তারিখ থেকে 29, 30 বৃষ্টি আছে। 30 তারিখ থেকে পরিবর্তন আসবে, 30 তারিখে থেকে ভারী একটা বৃষ্টি থাকছে। হ্যাঁ, 30 তারিখ থেকে বড় পরিবর্তন, রাজ্য জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, যেটা এখানেও আপডেট পাচ্ছি। কলকাতা থেকে একদম ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। ভালো বৃষ্টি হবে বন্ধুরা, অনেক অংশেই কিন্তু এই বৃষ্টিটা অনেকটাই বৃষ্টির ঘটতিটা কিন্তু মেটাবে। 46% বৃষ্টির যে ঘটতি সেটা কিন্তু এখনও পর্যন্ত রয়েই গেছে দক্ষিণবঙ্গে। তো বুঝতে পারছেন বৃষ্টিটা কিন্তু আসতে চলেছে বন্ধুরা। আর এই আপডেট যদিও পরিবর্তন হয়, একটু বৃষ্টি কম বেশি হতে পারে, সেটাই হতে পারে, কিন্তু আদার্স বৃষ্টিটা বাড়ার সম্ভাবনা সবথেকেই বেশি রয়েছে। আজকেও কলকাতায় মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি থাকছে। যেমন পূর্ব যে পশ্চিমে যে জেলাগুলো আছে সেখানে কিন্তু বৃষ্টি হবে। এদিকে ঝাড়গ্রাম, ধানবাদ এইসব অঞ্চল, দুর্গাপুর, বর্ধমান সেসব অঞ্চলের দিকেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। আলিপুরদুয়ার, গোয়ালপাড়াতেও বৃষ্টিপাত থাকবে বন্ধুরা।
বজ্রবিদ্যুৎ দিকে নিয়ে যাবো বন্ধুরা, বজ্রবিদ্যুতে কেমন পরিস্থিতি তৈরি হতে পারে। বজ্রবিদ্যুৎ রয়েছে আজকে, আছে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 28 তারিখেও সম্ভাবনা আছে। 29 তারিখ থেকে যেটা মেন পরিবর্তন 30 তারিখ থেকে আসছে বন্ধুরা। তো 30 তারিখ থেকে আমরা বৃষ্টিটা পাচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, 30 তারিখ থেকে বৃষ্টিটা হবে, আপনারা একটু সাবধান থাকবেন। বজ্রবিদ্যুৎ সহ যেহেতু বৃষ্টিটা হবে, খোলা জায়গায় কখনোই থাকবেন না। আর আজকে একটু বৃষ্টি যে আছে, কালকের থেকে সম্ভাবনা একটু কম, কিন্তু বৃষ্টিটা আজকে থাকবে। কিছু জেলাতে ভারী থাকবে, কিছু জেলাতে মাঝারি থাকবে। যেমন কালকে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে হয়েছে, আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো আশা করি সব কিছু আপনাদেরকে বোঝাতে পারলাম। অবশ্যই কোনো কিছু ভুল ত্রুটি হলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদেরকে সেটা অবশ্যই ভালো মতন বুঝিয়ে বলবো। আর আপনারা আপনাদের জেলার নাম অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি অবশ্যই আপডেটটা আপনাদেরকে দিয়ে দেবো। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি রোদে থাকবেন না, বেশি রোদে কাজ করবেন না এখন। আর যদিও সেরকম পরিস্থিতি হয়, অবশ্যই ঠান্ডা জলীয় একটু পান করবেন, ডিহাইড্রেশন যাতে না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আজকের মতন এখানেই আমি সমাপ্ত করছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আপডেট পাওয়ার জন্য।